সেম কালার রয়েছে, চোখের গিয়ার পর্যন্ত কিন্তু মাশাআল্লাহ সেম। গররা কবুতর, কালারিং গররা, ডিম সহকারে আজকে মাত্র একদম বারোশো টাকা।
এটা একদম বারোশো ভাই।
হাড়িতে কি করে ডিম টিম দিছে নাকি?
দুইটাই আছে ভাই।
দুইটাই আছে। ওই যে বন্ধুরা দেখুন বন্ধুরা দেখেন বারোশো টাকা।
আচ্ছা বারোশো ভাই।
ড্যানিশের একটা নরের দাম আছে কিন্তু এক হাজার টাকা। এটা কি আবার ডিম আছে?
হ্যাঁ ভাই ডিম আছে। এটা
ডিম পাইরে দিছে। কত পড়বে এটা?
এটা ছয়শো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো। এটা সেট আপ সহ বারোশো টাকা।
এটা সেট আপ সহকারে মাত্র ছয়শো টাকা জোড়া বন্ধুরা এই গুগু পাখিগুলো নিতে পারবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি।
যাই হোক বন্ধুরা, বারো কিংবা তেরোটা বাচ্চা সহকারে আজকে চমৎকার মুরগিটা। বন্ধুরা কথা বলার চেষ্টা করব, সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন যিনি অল্প টাকায় কবুতর দেওয়ার কারিগর সোহাগ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাঁঠাল দেখছেন কাছে?
জি জি
<laughs> ভালো কিন্তু লাগতেছে। তো সোহাগ ভাই মানে কিন্তু কম দাম, কম দাম মানে সোহাগ ভাই, এবং ডিম বাচ্চা সহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহ সোহাগ ভাই কবুতরগুলো অল্প দামে দিয়ে থাকে।
ইনশাল্লাহ।
আজকে আমাদের এই কালেকশনে যেহেতু আপনার একটা ভিডিওতে অল ইন ওয়ান, কবুতর থেকে শুরু করে পাখি থেকে শুরু করে মুরগি, গুগু পাখি এবং কোয়েল পাখি থেকে শুরু করে কি নাই ভাই সবই আছে।
জি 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 সবই আছে।
সোহাগ ভাই কবুতর কত জোড়া আছে ভাই?
জি ভাই আছে বিশ থেকে বাইশ পেয়ার।
বিশ থেকে বাইশ পেয়ার।
বাইশ পেয়ার। জি জি।
আলহামদুলিল্লাহ। দামটা কেমন দিবেন ভাই?
দামটা ইনশাল্লাহ ভিডিওতে দেখা যাবে ইনশাল্লাহ, সীমিত।
তাই না?
জি
আচ্ছা বন্ধুরা, অনেকে দেখা যায় অল্প টাকায় কবুতর খুঁজেন, স্টুডেন্ট অফারে কবুতর খুঁজেন, তারপরে আপনার ডিম বাচ্চা পুস্টারিংয়ের জন্য অল্প টাকায় ভালো ভালো পেয়ারগুলো খুঁজে থাকেন, তাদের জন্য থাকবে আজকে বেশ কিছু পেয়ার। মানে এক কথায় একের ভিতর সব। স্টুডেন্ট অফার কন, কম দামে পানির দামে অফার কন, তারপরে ডিম বাচ্চা পুস্টারিং করাবের চান এরকম কবুতর কন, আজকে পেয়ে যাবেন ভিডিওতে। সবাই মানে কিন্তু একদম সীমিত দাম, সর্বনিম্ন আজকে সাতশো টাকা জোড়া কবুতর আছে বড় ভাইয়ের কাছে। বড় ভাই মুরগি তো আছে তেরো চোদ্দোটা বাচ্চা সহকারে, কুয়েল পাখিও তো আছে বর্তমানে রানিং ডিম করতেছে, এবং বাজিকার অনেক পাখি রয়েছে যেগুলো ডিমে অবস্থান করতে আছে, ডিম মানে তা দিচ্ছে।
জি ভাই। জি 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 জি।
সব ভাই লোকেশনটা কোন?
চান্দরা কালিয়াকৈর গাজীপুর।
আচ্ছা
আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে, তাতে আমি বুঝতে পারবো যে জিনিসটা ওনার।
হুম
আর অ্যাডভান্স করতে হবে দুইশো থেকে পাঁচশো টাকা। আর কবুতর ভাইয়া রাখার মতো আমার জায়গা কম, সুতরাং যার যেটা লাগবে সে দ্রুত আমি দেওয়ার চেষ্টা করবো।
ঘটনা হচ্ছে বন্ধুরা, অল্প দামে কবুতর, তাই বলে কিন্তু বাইরে ফাঁসায় দিয়েন না যে কবুতরের টাকাটা দিয়ে রাখলেন আপনার পনেরো দিন পরে নিতে আসেন, এমন তো না।
জি জি জি
কবুতর রাখার স্পেস খুবই কম। তো যাই হোক, যারা পেয়ারগুলো নিতে চান একবার সারা দশবার দেখবেন, এই কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি। আর যারা আসতে চান তারা কিন্তু এখানে আসবেন, দেখে শুনে নেবেন, welcome. অবশ্যই এখানে আসলে দুই চার পাঁচ দশ জোড়া যখন নেবেন তখন আরও সুপার ডিসকাউন্ট থাকবে।
জি জি জি। আবার আবার অনেক ভাই ভাই মনে করে যে এটা হচ্ছে হোম ডেলিভারি, কিন্তু এটা আমরা হোম জি জি জি
আর যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি, হোম মানে ঘরে ডেলিভারি, ঘরে ডেলিভারি না বন্ধুরা, এখান থেকে বাংলা চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হয়। আপনি শুধু গাড়িটার কথা বলবেন, যে গাড়িটা আপনার নিকটবর্তী যে পর্যন্ত যায় লাস্ট স্টপ, ওই পর্যন্ত কিন্তু আপনার মালটা বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি, অনেকে বলে যে মানে পাওয়ার পরে টাকা,
না না, এই ধরনের কোনো সিস্টেম নাই।
ঠিক আছে।
আর টাকা মেরে দেওয়ার পরে কবুতর যদি না পান সেটা আমি শফিক ভাই রিক্স, ঠিক আছে? ওকে, তো বড় ভাই আমরা ভিডিও শুরু করব।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও শুরু করলাম। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার সুপার কোয়ালিটি এক জোড়া কালারিং গুল্লা কবুতর দিয়া। সোহাগ ভাই, জোড়া কি রানিং হইছে?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাইয়া,
মাশাআল্লাহ, নরমাদি same to same colour wise. এটা নরমাদি কোনটা ভাই, কেমনে কি ভাই?
হাতে হাড়িটা নর।
হাড়িটা কি? হাড়িটা নর, নিচেরটা মাদি।
জি ভাই,
এই চমৎকার পিয়ারটা ছোট করে একটা দাম চাই বড় ভাই, একদম ছোট দাম, সিম্পল দাম। কত?
সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা। দামাদামি কি চলবে?
একদম পনেরোশো,
একদম পনেরোশো টাকা। বন্ধুরা বর্তমান সময় কিন্তু কালারিং গুল্লার ব্যাপক চাহিদা, সেটা যে কোনো কালার হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা normally same to same colour রয়েছে, চোখের গিয়ার পর্যন্ত কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম। এই পিয়ার আজকে কত ভাই? পনেরোশো, মাত্র পনেরোশো টাকা নিতে পারবে এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছ থেকে।
একদম। জি
ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি গুল্লা?
জি ভাই, জি জি জি, টাইগার।
এটা আবার চুইটালওয়ালা না ভাই? মাশাআল্লাহ টাইগার কালার চুইটালওয়ালা, দুইটাই চুইটাল।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ফুল রানিং ভাই।
এটাও কি রানিং পিয়ার? এইটা একটু দাম দিয়ে দেন ভাই, মাত্র পনেরোশো।
এটা পনেরোশো ভাই। জি ভাই,
এটা একটু কমবে নাকি?
এটা একদম বারোশো ভাই।
একদম বারোশো টাকা।
জি ভাই, নটা নটা পাগলা ভাই, নটা নটা খুব পাগলা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারগুলা সুস্থ সবল। জি ভাই, নটটা খুবই পাগলা চেতা। এই যে কালারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাই হোক খুবই ছটপটা পেয়ার, ফুললি রানিং। এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র বারোশো নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা। ভাই সাদার মধ্যে আমরা একটা পেয়ার দেখতে পাচ্ছি। সোহাগ ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটাও গোল্লা ভাই।
এটাও গুল্লা।
জি, এটা দেশি গোল্লা।
এটা কি গুল্লা ভাই? দেশি গুল্লা, একদম পিওর হোয়াইট কালার।
জি ভাই,
এটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা ভাই,
পনেরোশো টাকা। দামাদামি চলবে?
একদম বারোশো ভাই।
একদম বারোশো টাকা।
জি,
একটু আবদার টাবদার করি ভাই,
আর নাই ভাই, কিছু নাই, আর কিছু নাই।
আবদার রাস্তা বন্ধুরা আজকে বন্ধ করে দিচ্ছে। আজকে কবুতর দেখাবো মনের মতো, দাম থাকবে একদম সীমিত নাকি?
জি ভাই,
ডানেরটা নর, বামেরটা মাদি। এই গুল্লা জোড়াটা আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন। অনেকে দেখা যায় যে পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন, তারা কিন্তু চাইলে ডিম বাচ্চা করার পাশাপাশি পোস্টারিং কাজে লাগাইতে পারবে ভাই।
জি জি ভাই,
মাত্র বারোশো টাকায় পেয়ারটা আজকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, একটি ডিম আছে নাকি বড় ভাই?
ডিম দিবে মনে হয়, দিচ্ছে দিচ্ছে ভাই।
ভাই ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ।
জি জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি গুল্লা?
এটা গররা ভাই।
এটা গররা কবুতর।
জি
আচ্ছা, এটা ডিম দিছে আজকে, কিছুক্ষণ আগে মনে হয়, একদম নয়া ডিম বন্ধু, একটু জুম করে দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন এখনই দিছে।
জি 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 জি, এখনই দিচ্ছে ভাই।
ওকে, আরেকটা যখন দিবে দুটা ডিম সহকারে পিয়াটা ডেলিভারি করবেন, ঠিক আছে? এই গররা জোড়াটা কত পড়বে বড় ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পেয়ারটা ভাই সতেরোশো, ডিম সহকারে, একদম পনেরোশো।
সতেরোশো টাকা ডিম সহকারে। আটটু কমাই দেন আজকে, একদম পনেরোশো টাকা।
জি ভাই,
পিয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গররা কবুতর, কালারিং গররা, ডিম সহকারে আজকে মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। বড় ভাই এটা কি কবুতর?
এটা কাকজি না মাদি?
কাকজি কি দুইটাই?
এটা কি একটা চুইনা দেখতেছি ভাই, একটা নয়টা নয়টা হচ্ছে চুইনা গিরিবাস।
জি জি জি, হ্যাঁ গিরিবাজ ভাই, নটটা। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি ফুল রানিং?
ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এই এই জোড়াটা ভাই বারোশো
বারোশো না, এটা কমাই দেন, এক হাজার দিয়ে দেন আজকে। দেন আজকে কপালে যা আছে আছেই।
দিলাম, এক হাজার ভাই।
বন্ধুরা পিয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো আজকে মাত্র এক হাজার নাকি?
জি ভাই,
মাত্র এক হাজার টাকা। ভাই এরা কি করে ভাই?
জি ভাই, এটা
হাড়িতে কি করে ডিম টিম দিছে নাকি?
দুইটাই আছে ভাই।
দুইটাই আছে, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে। ওকে, এই চিলা জোড়াটা দুটা ডিম সহকারে ডেলিভারি করা যাবে।
জি ভাই, বারোশো
জোড়া ছোট জোড়া দাম চাই বারোশো হইলো না ভাই, আর কমাই দেন একদম এক হাজার টাকা দুটা ডিম সহকারে জমানো দুইটা ডিম সহকারে বন্ধুরা আজকে চিলা জোড়াটা মাত্র এক হাজার টাকা নাকি?
একদম এক হাজার। জি ভাই, জি ভাই, জি ভাই,
মাত্র এক হাজার টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, তিন পট্টি লাল গিয়ার ভাই, মাশাল্লাহ একদম ঠুটগুলো ফ্রেশ ভাই।
জি ভাই,
ব্ল্যাকটা কি নর আর চকলেটটা?
ব্ল্যাকটা নর, মাদি।
চকলেটটা মাদি, ব্ল্যাকটা নর।
জি, ফুল রানিং ভাই।
এই পেয়ারটা ফুললি রানিং। এই যে মাদিটা হাড়িতে বসে থাকে না, ডিম দিয়ে দিব নাকি ভাই?
মাদিরা এক সপ্তাহ টাইম দিলাম ভাই, এক সপ্তাহ আগে দিবে, আজকালের ভিতরে দিতে পারে।
এর মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, তাই না?
জি জি, এই পেটা ভাই দুই হাজার টাকা, আঠারোশো, একদম ষোলোশো টাকা ভাই।
এই জোড়া কত বড় ভাইয়া? দুই হাজার টাকা। দামাদামি আঠারোশো। আরো আছে নাকি? একদম পনেরোশো টাকা আজকে দেন।
আচ্ছা দিলাম ভাই,
বন্ধুরা দেখেন ঠুট কিন্তু একদম ফুললি ফ্রেশ, ঠুটের মধ্যে ইঞ্চিত পরিমাণ আপনি কালো কোনো দাগ পাবেন না।
নটটার দামে আছে ভাই পনেরোশো।
তিন পট্টি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, চকলেটটা মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর। এই পেয়ারটা আজকে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা। তারপরেও এক সপ্তাহের মধ্যে ডিম দেওয়ার গ্যারান্টি ইনশাল্লাহ। মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা খুবই চমৎকার চকচক একটা পেয়ার দেখতে পাচ্ছি বা এটা কি?
এটা গিরিবাজ।
এটা গিরিবাজ কবুতর কয়, মাশাআল্লাহ।
জি জি জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে?
জি ভাই,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেটটা বারোশো ভাই।
বারোশো টাকা।
জি,
এই যে যেটা নিচে নামছে ডানে, এটা কি নর না মাদি?
ডানেরটা নর, মাদি, বারোশো টাকা।
আর বামেরটা মাদি। এই জোড়া কত পড়বে? ধুর এক হাজার করে দেন আজকে,
আচ্ছা যান দিলাম ভাই।
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ার মাত্র এক হাজার। এখানে বড় ভাই কি করতেছে ভাই এরা? হ্যাঁ একটু না নামাই দিলে তো হইব না ভাই।
ডিমে আছে ভাই,
ডিমে আছে দুইটা ডিমে তা দেওয়া লাগবো নাকি? একটা ডিমে তাও দাও ভালো লাগবো। তো যাই হোক, এটা কি এক্সিবিশন ব্লোবার কালার?
এক্সিবিশন। জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ
ডিম কি জমছে? ডিমের বয়স কয়দিন ভাই? হ্যাঁ দশ দিন হয়ে গেছে না?
দশ দিন। জি জি
মোটামুটি আপনার ছয় সাত দিন পরে, মানে এক সপ্তাহের মধ্যে ফুটে যাবে।
জি জি ইনশাল্লাহ।
এই এক্সিবিশন জোড়াটা জমা ডিম সহকারে কত পড়বে সোহাগ ভাই?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। দামাদামি কি চলবে?
একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার টাকা।
জি ভাই,
আসলে কি বন্ধুরা খাঁচাটা অনেক উপরে, ঠিক আছে, তাই একটু প্রবলেম হইতাছে। এগুলো ঠুট কিন্তু বা শেপ কিন্তু সেই মডেলের, ঠিক আছে। যারা পিয়াটা নিতে চান জমা দুটা ডিম সহকারে আজকে মাত্র কত ভাই? দুই হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার।
এখানে দেখতে পাচ্ছি ফুললি ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি ভাই?
মোরাসেল।
মুরাসেল কবুতর, এটাও তো রানিং পেয়ার মার্শাল।
জি ভাই, ফুল রানিং। এটা বাচ্চা, এটা বাচ্চা, বাচ্চা ছিল ভাই, বাচ্চা একজন নিয়ে গেছে ছোট থাকতে।
এটা বাচ্চা, তাই ওই যে গত ভিডিওতে আমরা বাচ্চা দেখাইছিলাম ভাই, হ্যাঁ বাচ্চা নিয়ে গেছে গা।
জি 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 জি
যাই হোক, এই রানিং পেয়ারটা সেল হবে।
জি ভাই, এই জোড়াটা ভাই পঁচিশশো,
এই জোড়া কত পড়বে? পঁচিশশো টাকা। কম দামে দিয়ে দেন আজকে, একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা ভাই। জি,
দেখেন বন্ধুরা, মানে A to Z black colour, চোখগুলো হ্যাঁ ডিম দিয়ে দিবে আবার।
এক এক সপ্তাহ লাগবে না ভাই, এর আগে ডিম ইনশাল্লাহ।
চোখগুলো পাথর চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন। মুরাসেল কবুতর মাত্র দুই হাজার নাকি?
বাইশশো টাকা ভাই, জান দিলাম ভাই।
ধরু কইছি কইছি দুই হাজার টাকা মাত্র। ভাই আর আবার কি করে, ডিম দিছে না দিবে কোনটা?
এরা ডিম দেওয়ার প্রস্তুতি নিতে
ডিম দেওয়ার ভাবনা মনে চলতেছে। এটা কি, এটা কি ভাই?
সবজি রে স্যার।
সবজি রেসার।
জি ভাই,
চোখ দেখায় দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চোখগুলো ভালোবাসার মতো। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই, এক একদম বারোশো।
আছে নাকি কিছু কম টম? একদম বারোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা যারা সবজি কালারের মধ্যে রেসার দেখতে পাচ্ছেন পিওর, হ্যাঁ একদম নর্মালি সেম টু সেম চোখ থেকে শুরু করে এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেক জোড়া গুল্লা দেখতেছি, রাসগোল্লা চুইটা লালা।
জি ভাই, জি ভাই, এটা রাসগোল্লা। জি ভাই, জি ফুল রানিং ভাই।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা।
জি, পনেরোশো।
কম টম আছে নি? পনেরোশো টাকা।
জি ভাই, একদম চোদ্দোশো।
আরো আছে নাকি? একদম চোদ্দশো টাকা।
জি ভাই,
সোহাগ ভাইরে ঝুঁকে ফেলাইছি বন্ধুরা, দাম যতটুকু পারি কমামু। দেখতে পাচ্ছেন রাসগোল্লা খুবই চমৎকার রানিং পেয়ার নাকি?
জি ভাই,
দাম আজকে মাত্র চোদ্দশো টাকা জোড়াটা, মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই,
এটা আবার কি দেখতেছি বড় ভাই?
এটা মাক্সি রে স্যার।
মাক্সি কালার মধ্যে রেসার, এটা কি রানিং?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এই জোড়া পনেরোশো, একদম বারোশো।
এই জোড়া কত পড়বে? পনেরোশো টাকা। দামাদামি একদম বারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা বারোশো টাকায় কত চমৎকারের মধ্যে রেসার কবুতর মাক্সি কালার ফুললি রানিং, মাত্র বারোশো। আমরা কিন্তু সবজি কালারের মধ্যে বড় ভাই এখানে মনে হয় আরেক জোড়া রেসার দেখতেছি।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, রেসার কবুতরগুলার যে চোখ আর যে কালার, মানে খুবই ভালো লাগার মতো।
এটা মাদি।
এই দেখেন চোখগুলো মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত পড়বে?
জি, এটা পনেরোশো,
এটা পনেরোশো না, এই যে এটা দিচ্ছে না বারোশো, আর এটাও দিয়ে দেন বারোশো, একদম এক রেট মাত্র বারোশো।
একই দাম, এটা একদম। জি ভাই,
সেম চোখের মধ্যে বন্ধুরা এই পেয়ারটা, এই পেয়ারটা কিন্তু বন্ধুরা সেম চোখের মধ্যে আমি দেখাইছি, ঠিক আছে? যে পেয়ার নেবেন মাত্র বারোশো টাকা নাকি?
জি ভাই,
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া গোল্লা কবুতর।
জি ভাই,
আজকে কিন্তু বন্ধুরা অসাধারণ গোল্লা কবুতর কালেকশনগুলো থাকবে। যাই হোক, এখানে কিন্তু আবার দুইটাই চুইটাল না ভাই?
জি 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 ভাই, ফুল রানিং।
এটাও কি রানিং পেয়ার? গাছে উঠতে আছে। এই জোড়া কত পড়বে সোহাগ ভাই?
এই যে পেয়ারটা ভাই দুই হাজার।
দুই হাজার টাকা।
জি, আট অ্যাঞ্জেল হচ্ছে মাদিটা ভাই।
এটা কি আর্টস এঞ্জেল? কি কয়?
জি, black black gold,
এটা হচ্ছে বন্ধুরা হোয়াইট গোল্ড কালারের মধ্যে আর্টস এঞ্জেল, এটা কি মাদি?
white gold, white gold. এটা মাদি, এটা হচ্ছে নর, দুই হাজার।
আর কালারিং গোল্লা এটা নর। এই জোড়া পড়বে কত? না কমায় দেন কমাই দেন, কমাই দেন, সতেরোশো, পনেরোশো।
সতেরোশো ভাই, সতেরোশো, পনেরোশো যান, পনেরোশো একদম।
আসলে কি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইটে চলে না, এটা আপনার ক্রিম, ক্রিম কালারের মধ্যে, ক্রিম গোল্ড কালারের মধ্যে আসছেন, এটা কিন্তু মাদি কবুতর।
জি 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 জি
একটা মাদি দাম আছে মিনিমাম কিন্তু আপনার বারো তেরোশো টাকা। যাই হোক, আজকে চমৎকার রানিং পিয়ারটা মাত্র পনেরোশো টাকা নাকি?
পনেরোশো। জি ভাই।
মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। সোহাগ ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা হচ্ছে ভাই, এটা গ্রিজেল।
এটা কি কবুতর? গ্রিজেল।
জি, এটা হচ্ছে আফসান গ্রিজেল নর, নর।
এটা কি গ্রিজেল ভাই? আফসান গ্রিজেল আর হোয়াইট গ্রিজেল, এটা মাদি।
ওটা গ্রিজেল না, ওটা হচ্ছে গোল্লা, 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 গোল্লা।
ওটা কি গুল্লা? আচ্ছা, আপনি গ্রিজেলের লগে তাহলে গুল্লা জোড়া দিচ্ছেন, রানিং পিয়ার।
জি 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 ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এই এই জোড়াটা ভাই মাত্র বারোশো টাকা, বারোশো।
মাত্র এক হাজার।
আচ্ছা দাম দিলাম, দিলাম ভাই।
<laughs> মাত্র এক হাজার টাকা বন্ধুরা। একটা গ্রিজেলের দাম কিন্তু আছে এক হাজার টাকা। যাই হোক, আজকে চমৎকার রানিং পিয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর। এটা কি ভাই?
জি ভাই, এটা রাসগোল্লা।
এটা রাজগোল্লা, চুইটাল রাজগোল্লা।
জি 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 ফুল রানিং ভাই।
এটাও রানিং পিয়ার, এটা ফুল রানিং। এই পিয়ারটা কত পড়বে সোহাগ ভাই?
এই পেয়ারটা ভাইয়া সতেরোশো।
সতেরোশো টাকা।
জি, একদম পনেরোশো ভাই।
দামাদামি চলে? একদম পনেরোশো টাকা।
জি ভাই,
<laughs> দেখেন বন্ধুরা, রাজগোল্লা জোড়াটা ফুললি রানিং চুইটালওয়ালা, মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে। ও আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
এটা ময়না যাক ভাই।
ময়না ঝাঁক। দেখি ডিম আছে?
জি জি জি
ডিম আছে দুইটা মাশাল্লাহ। তো যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
জি ভাই, এই পেয়ারটা বারোশো টাকা মাত্র।
মাত্র বারোশো টাকায় ময়নার ঝাঁক ব্ল্যাক কালার।
জি ভাই,
দেখেন বন্ধুরা, ডিমে কিন্তু আবার বসে গেছে মাশাল্লাহ। যারা নেবেন ডিম সহকারে মাত্র বারোশো টাকা।
এক হাজার ভাই।
এক হাজার, মাত্র এক হাজার টাকা আজকে ডিম সহকারে ময়নার ঝাঁক।
জি ভাই, দিলাম।
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, এরও কি ডিম আছে?
জি ভাই, জি একটা দিছে মনে হয়। হ্যাঁ,
একটা দিচ্ছে মাশাল্লাহ। তো যাই হোক, যেটা ডিম আছে এটা কি ড্যানিশ ইয়েলো কালার, তিন পট্টি লাল গিয়ার, এটা নর।
জি, এটা এটা নর। জি, মাদি
আর মেকপাইটা, মেকপাইটা মাদি। মেকপাইটা একটু মাদিটা একটু বাই করে দেখাই বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন মাদিটা লুকাইছে, লুকিয়ে লাভ নাই, একটু সরাই দেই।
লুকাইছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি, একদম তেরোশো।
দামাদামি একদম তেরোশো।
জি ভাই,
<laughs> কি আর কমু বন্ধুরা, দেখেন বারোশো টাকা।
আচ্ছা বারোশো ভাই। জি ভাই,
এই একটা কিন্তু মাদির নরের দাম, হ্যাঁ ড্যানিশের একটা নরের দাম আছে কিন্তু এক হাজার টাকা। যাই হোক, আজকে ডিম সহকারে পিয়ারটা মাত্র তেরোশো নাকি বারোশো টাকা, মাত্র বারোশো আজকে।
বারোশো টাকা।
আমরা কিন্তু এখানে আরেক জোড়া রেসার দেখতেছি বড় ভাই, এটা কি রানিং রেসার?
জি ভাই, জি এটাও ফুল রানিং ভাই।
এটা সবজি কালার মধ্যে ফুললি রানিং রেসার। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়ার দাম বারোশো টাকা ভাই।
এই জোড়াটার দাম পড়বে মাত্র বারোশো টাকা।
জি, একদম এক হাজার।
দাম দাম চলবে একদম এক হাজার।
জি ভাই,
বন্ধুরা সবজি কালারের মধ্যে রেসার কবুতর কিন্তু আমরা অনেকগুলো দেখাইছি, কোয়ালিটি সিস্টেম কিন্তু বিভিন্নটা বিভিন্ন দাম, দু একশো টাকা এদিক সেদিক হবে। তো যাই হোক, যে পিয়াটা আপনারা দেখবেন দামটা বলা আছে, বাইরে নক করবেন ওই পিয়াটাই পাবেন নাকি?
জি ইনশাল্লাহ।
এই পিয়াটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন রানিং পিয়ার। ভাই এখানে আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাই, একটা হচ্ছে পাইপ বিউটি, একটা হচ্ছে রেসার।
জি ভাই, জি জি বিউটিটা মাদি।
বিউটিটা কি ভাই? বিউটিটা পাইপ বিউটিটা মাদি, রানিং মাদি, আর রেসারটা রানিং নর।
জি, ফুল রানিং, রেসারটা নর। জি জি, এই জোড়াটা ভাই সতেরোশো টাকা।
এই জোড়াটা কত বড় ভাই? সতেরোশো টাকা একদম, একদম।
জি, একদম বারোশো টাকা।
মাত্র বারোশো না পনেরোশো করে চেয়েছিলেন, একদম বারোশো টাকা বন্ধুরা দেখেন পাইপ বিউটি, এটা নর, এই নরটা দাম আছে এক হাজার টাকা, মাদি তাহলে তার বেশি দাম আছে।
জি ভাই, এক একদম বারোশো দিছি। জি না না, এটা মাদি, মাদি ভাই। জি ভাই, জি
যাই হোক আজকে পুরো জোড়াটাই মাত্র বারোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা। ভাই আমরা কিন্তু আরেক জোড়া দেখতেছি বিউটি ব্ল্যাক কালার, এটা কিন্তু বন্ধুরা খুবই চেতা একটা পেয়ার।
জি ভাই, জি
কি কারণ চেতা পেয়ার? ওই যে ডিম কিন্তু দিচ্ছে বন্ধুরা, আমি একটু দেখাই দেই। এই দেখেন
ডিম দিছে মনে হয় এক, হ্যাঁ একটা দিছে, একটা দিছে।
ডিম একটা দিচ্ছে, আমি দেখছি। এই যে দেখেন এই ডিম আছে, এটা মাদি, আর এই যে নরের আক্রমণ কিন্তু আমরা অলরেডি করে ফেলাইছে।
হ্যাঁ জি,
তো যাই হোক এটা কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি, বাইশশো টাকা।
দামাদামি বাইশশো টাকা, মাত্র দুই হাজার টাকা।
জি,
যান,
দুই হাজার টাকা দিলে ভাই এতদিন ধরে খাওয়াইতেছি, দুই হাজার টাকা খাইছি। আচ্ছা জান দিলাম ভাই।
হ্যাঁ তাও দুই হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা আসলেও জোড়াটা কিন্তু আপনার ফুললি ফ্রেশ, একটু দেখাই দেই যেহেতু নটা একটু চেতা বেশি, দেখেন ফুললি ফ্রেশ, একদম ফুললি ব্ল্যাক কালার। মাদিরা কিন্তু আলহামদুলিল্লাহ। তো মাত্র দুই হাজার টাকায় বিউটি জোড়াটা ডিম সহকারে নাকি?
জি ভাই,
বিভিন্ন কালারের মধ্যে আলহামদুলিল্লাহ বন্ধুরা বিভিন্ন পাখি পেয়ে যাবেন। যারা পাখি লাভার আছেন তারা কিন্তু পাখিগুলো আজকে নিতে পারবেন, ঠিক আছে? বড় ভাই এটা কি বাজরিগার?
জি ভাই, বাজিকার, এগুলো বাজিকার।
এগুলো কি বাজরিগার? বিভিন্ন কালারের মধ্যে। তো যাই হোক এটা কি আবার ডিম আছে?
হ্যাঁ ভাই ডিম আছে এটা।
ডিম পাইরে দিছে অলরেডি মাশাল্লাহ।
জি ভাই,
এটা কি ডিমে বসা আছে?
এটাও ডিম আছে ভাই।
এটা ডিমে আছে। এদিকের কি অবস্থা? মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কলর আপ শুরু হয়ে গেছে বন্ধুরা। আবার তো ডায়মন্ড গুগু রয়েছে। বড় ভাই গুগুটার দাম কত?
জি ভাই,
গুগু জোড়াটার
গুগল জোড়াটার দাম হচ্ছে বারোশো টাকা ভাই।
বারোশো টাকা মাত্র।
জি জি, ফুল রানিং।
রানিং গুগু, ডায়মন্ড গুগু বন্ধুরা রানিং, মাত্র এক হাজার করবেন নাকি?
আচ্ছা দিলাম ভাই এক হাজার।
মাত্র এক হাজার টাকা জোড়াটা।
জি
ওকে, নিচে কিন্তু আরেকটা জোড়া আছে, বাজরিগার পাখি বলা হয় মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন উড়াউড়ি করে, ভালো লাগে। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া সেট আপ সহ পনেরোশো টাকা,
হ্যাঁ সেট আপ সহকারে পনেরোশো, কম দাম আসেনি, একদম বারোশো টাকা খাঁচা সহকারে।
একদম বারোশো টাকা। জি
এ তো ডিম আছে, এটাকে বেশি দাম চাইবেন নি আবার?
না না, এটাও একই দাম, সেম কালার।
এটাও একই দাম, সেট আপ সহকারে মাত্র বারোশো টাকা।
জি ভাই,
আচ্ছা এটা তো অন্য কালার, এটা কত পড়বে?
জি ভাই, একই দাম, মাত্র বারোশো টাকা।
একই দাম, সেট আপ সহ বারোশো, সেট আপ ছাড়া মাত্র নয়শো টাকা।
জি,
আর এগুলোর বয়স কেমন চলতেছে ভাই?
এগুলো রানিং ভাই, এগুলো মানে জোর মিলানোর জন্য আনছি।
তাই না?
জি জি, কোনো ভাই নর্মালি লাগলে।
আচ্ছা কোনো ভাই যদি নর্মাদি লাগে নিতে পারবেন, কালারে কালারে যদি তাও নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা প্রিন্স পাখি, একটা আর একটা ছুটে গেছে।
ভাই উপরে এটা কি বাকি ভাই? প্রিন্স একটা কে? আচ্ছা দেখেন বন্ধুরা পাখিটা, ও মাশাআল্লাহ, পাখি আছে একটা। এটা কি নর না মাদি?
জি, এটা নর, এটা ছয়শো টাকা, পাঁচশো।
নর। এটা কত পড়বে? এটা মাত্র পাঁচশো টাকা। প্রিন্স পাখি নর মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেক জোড়া পাখি রয়েছে আপনার বাজিগার, এটা কিন্তু আবার ডিমে রয়েছে না ভাই?
জি জি জি,
এটা ডিমে রয়েছে। এই জোড়াটা কত পড়বে? সেম সেম দাম, একই দাম, মাত্র নয়শো টাকা, সেটা সহ বারোশো টাকা।
সেম একই দাম ভাই। বা জি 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 এমনি দেন।
ভাই এখানে আমরা আরেকটা জোড়া দেখতেছি, এরও ডিমে আছে।
জি ভাই। জি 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 জি, এটা ডিমের।
আজকে অনেক অনেক পাখি ডিমে আছে।
জি ভাই, এটা
এই জোড়া কত পড়বে? দুইটা দুইটা ভিতরে দেন বন্ধুরা, ডিম দেখা যায়। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালোবাসা কত প্রকার ও কি কি।
জি জি জি,
এই যে দেখেন ডিম সহকারে পাখি জোড়া কত পড়বে ভাই?
এটা সেট আপ সহ বারোশো টাকা
এটা সেট আপ সহকারে মাত্র বারোশো টাকা একদম।
একদম।
আর শুধু পাখি নিলে নয়শো টাকা ডিম সহকারে।
আর পাখি নিলে নয়শো। জি ভাই।
এখানে রয়েছে বন্ধুরা আরেক জোড়া পাখি। আসলে বাজিকার কিন্তু অনেক অনেক পাখি রয়েছে, এরও ডিমে আছে, এরও ডিম আছে।
জি জি জি,
এই জোড়া কত পড়বে ভাই? সেম সেম দাম মাত্র নয়শো টাকা, সেট আপ সহ মাত্র বারোশো টাকা।
সেম দাম, একই দাম। জি জি ভাই।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কয় জোড়া গুগু ভাই?
চার পেয়ার ভাই, গুগুর বাগান, গুগুর বাগান দিছি ভাই।
নামো নামো নামো, নামে না গুগুর বাগান আজকে দিব, সোহাগ ভাই খালি নেবেন আপনারা, আবার উপরে উঠে জায়গা।
জি জি,
ভাই কয় জোড়া? চার জোড়া।
চার জোড়া ফুল রানিং ভাই।
চার জোড়া কি রানিং? ফুল রানিং। চার জোড়া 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 আছে।
জি জি, জোড়া জোড়া এক জোড়া আটশো টাকা,
এক জোড়া কত করে পড়বে ভাই? আটশো টাকা। আর চার জোড়া একসাথে নিলে মাত্র চব্বিশশো টাকা, ছয়শো টাকা জোড়া।
মাত্র চব্বিশশো টাকা। জি জি ভাই।
কি কয় হাসানি?
জি ভাই।
বন্ধুরা অরিজিনাল দেখতেই পাচ্ছেন গুগুগুলা আপনি ফুললি রানিং। এই দেখেন এটা দূরে ফালাইছি। হ্যাঁ ভাই, তো যাই হোক এখানে টোটাল চার জোড়া আছে, এক জোড়া করে নিলে আটশো টাকা।
জি ভাই। জি
আর যারা চার জোড়া একসাথে নেবেন বত্রিশশো টাকা দাম আসে, মাত্র চব্বিশশো টাকা, মানে ছয়শো টাকা জোড়া।
জি জি
বন্ধুরা এই গুগু পাখিগুলো নিতে পারবেন বাইরের কাছ থেকে সবগুলো একসাথে নাকি?
জি ভাই।
এগুলো কি ভাই? কোয়েল পাখি।
কয়েল পাখি
কোয়েল পাখি কয় পিস আছে ভাই?
আট পিস।
আট পিস।
জি
ভাই বড় বড় বেশি হয়ে গেছে ভাই।
জি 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 জি, ডিম পাড়া শুরু হয়েছে ভাই, এগুলো ডিম পাড়া শুরু করেছে।
হ্যাঁ কোয়েল পাখি বন্ধুরা মুরগির মতো হয়ে গেছে, ডিম পাড়া অলরেডি শুরু হয়ে গেছে।
জি
আচ্ছা এই যে খাবারের পাটিটা দিচ্ছেন, চিপা দিয়ে কি খাবার খেতে পারে?
জি, হ্যাঁ হ্যাঁ, খেতে পারে।
এটা এই মডেলেরই না?
জি জি জি, আট পিস, একটা মদ্দা আছে একটা।
আচ্ছা আট পিস ডিম পারে, একটা মর্দা সাতটা ডিম পারে।
জি জি জি,
আচ্ছা ভাই এই ডিম পাড়াগুলো কত করে পড়বে?
একশো টাকা পিস।
একশো টাকা পিস।
জি,
আর যারা সবগুলো নিবে আট পিস একসাথে নব্বই টাকা পিস রাখা যাবে।
নব্বই টাকা পিস টাকা,
বন্ধুরা দেখেন এগুলো কালার কিন্তু মারাত্মক লেভেলের, ঠিক আছে, একদম স্বর্ণ দিয়ে বান্দানি কালার। এই দেখেন উইরা যদি আবার না যায়, এই যে খুবই ছটপটা, গায়ে খালি কিন্তু খালি গুস্ত ভাই। দেখেন বন্ধুরা, তো যাই হোক যারা এক পিস নেবেন ডিম পাড়াগুলো একশো টাকা পিস, আর যারা সবগুলো নেবেন মাত্র নয়শো সরি নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস।
ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাই?
এগুলো ভাই একটা হচ্ছে কিং এর নর,
হ্যাঁ এগুলো কি? একটা কিংয়ের নর কালোটা, সাদাটা কিংয়ের নর।
হ্যাঁ, সাদাটাও কিং এর নর। জি, আর এটা হচ্ছে নর,
আচ্ছা শার্টিংটা নর, আর ওই যে রেসারটা, আর এই মিলি রেসারটা
রেসারটা নর, মিলি রেসারটা ওটা রেসার না, ওটা গিরিবাজ ভাই, ওটা ওটা মনে হয় মাদি হইতে পারে, ডাকে না।
গিরিবাস। আচ্ছা যাই হোক, তার মানে সবটি নর।
জি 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 জি
আচ্ছা কোনটা কত পড়তেছে ভাই?
ভাই, কিং এর নরগুলো বারোশো টাকা পিস।
কিংয়ের নরগুলো এক হাজার টাকা পিস।
আচ্ছা দিলাম এক হাজার টাকা পিস।
আচ্ছা শার্টিংটা আটশো টাকা, আর রেসারটা
শার্টিংটা আটশো টাকা, রেসারটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, আর ওই গুল্লাটা
ওই গিরিবাসটা ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি
যাই হোক বন্ধুরা, যত দাম আসে যা যেটা মন চাই নিতে পারেন। আর যারা সবগুলো নেবেন তাদের সাথে তাদের জন্য থাকবে ডিসকাউন্ট নাকি?
জি জি, আলাদা ডিসকাউন্ট থাকবে।
ওকে।
ইনশাল্লাহ।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি নাই সোহাগ ভাইয়ের কাছে, কোন কি চাই আপনাদের, সব চাহিদা পূরণ করুন সোহাগ ভাই। দেখেন বাচ্চা সহকারে মুরগি ডেলিভারি হবে সারা বাংলাদেশ। বড় ভাই বাচ্চা কয়টা?
জি ভাই, বাচ্চা আছে ভাই বারোটা, বারোটা মনে হয়, বারোটা।
গুইনা তো হারন যায় না, এক মুই গুলো আরেক মুই জায়গা। তো যাই হোক বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
জি জি জি
বড় ভাই বাচ্চা সহকারে মুরগিটা কত পড়বে?
জি ভাই, তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি, চাওয়া দাম একদম পঁচিশশো টাকা রাখা যাবে।
দামাদামি চলে? একদম পঁচিশশো টাকা রাখা যাবে বন্ধুরা। বারো কিংবা তেরোটা বাচ্চা সহকারে আজকে চমৎকার মুরগিটা মাত্র পঁচিশশো টাকা। ভাই কবুতর কিন্তু আরেক জোড়া দেখাইতেছি ভাই, রেড কালারের মধ্যে কি গুল্লা?
জি ভাই, এটাও গোল্লা।
এটাও গুল্লা। এটা কত বড় ভাইয়া?
এই দুটো ভাই পনেরোশো, পনেরোশো টাকা, একদম বারোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। কম টম আছে? একদম বারোশো টাকা।
জি, সামনে সামনেরটা মাদি।
বন্ধুরা সামনেটা মাঝ পিছনেটা নর।
জি জি জি
এই গুল্লা জোড়াটা রানিং পিয়ার মাত্র বারোশো টাকা। ওকে, এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া, আরেক ডিম আছে।
জি জি জি, ডিমের
আচ্ছা তোরা ডিম রয়েছে, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই এক হাজার,
এই জোড়াটা পড়বে মাত্র এক হাজার টাকায় গুল্লা, ডিম সহ এক হাজার।
ডিম সহ। গোল গিরুবাস ভাই, এটা গিরুবাস।
গিরিবাস মাত্র এক হাজার টাকা ডিম সহ।
হ্যাঁ, আচ্ছা নয়শো টাকা ভাই, নয়শো দিলাম ভাই।
নয়শো না আটশো টাকা করে দেন তাহলে, মাত্র আটশো টাকা।
জি ভাই,
ভাই এটা আবার কি দেখাইতেছেন ভাই?
একটা কালদম, আর একটা গিরু, আর একটা জিরা গলা।
একটা কালদম, যেটা ডাকতেছে নর, এটা কালদম। একটা জিরা কলা গিরিবাস, এটা মাদি।
জি জি ভাই, এই জোড়াটা পনেরোশো, পনেরোশো টাকা।
এই জোড়াটা কত পড়বে? এই জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি, একদম বারোশো টাকা ভাই।
দামাদামি চলবে? একদম বারোশো টাকা বন্ধুরা। কালদমটা হচ্ছে নর ডানেরটা, আর বামেরটা জিরা গলা গিরিবাস মাদি।
জি জি।
এই পেয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারবেন।